Hello everyone, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কদিন ধরে আমার নিজের ওপরে এতটা প্রেশার ছিল যে আমি ব্লগটা স্টার্ট করব করতে পারছিলাম না, কেননা একটা ইউটিউবের ব্লগ বানাতে যতটা ব্রেন লাগে, আর যারা এই ভিডিওগুলো এডিট করে ইউটিউবাররা, তারা অবশ্যই জানে প্রেশারটা কেমন আর কতটা মাথা খাটিয়ে করতে হয়। তো আমার এই কদিন একটু প্রেশার ছিল বলে আমি ব্লগটা এডিটও করতে পারছি না, ব্লগটা স্টার্টও করতে পারছি না। তো আজকে একটু ফ্রি হয়েছি, তো তার জন্য ভাবলাম ব্লগটা শুরু করি। তো তোমরা যারা ইউটিউবের ভিডিওগুলো দেখো তারা অতটাও বুঝতে পারবে না যে ভিডিও এডিট করা, ভিডিও বানানো কতটা টাফ। তো যাই হোক, আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আমার ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো অ্যাকচুয়ালি আমাদের কলেজে একটা অ্যানুয়াল পিকনিক ছিল। ব্লগটা খুব বড় যদিও হয়নি, ছোটোখাটোর মধ্যে চেষ্টা করেছি। তো যাই হোক, চলো আর বেশি না বকে ব্লগটা স্টার্ট করা যাক। আর তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। ও, তোমাদের সাথে তো একটা কথা শেয়ারই করা হয়নি। তো আমাদের বাড়ির সামনে এবার একটা কি ছোটোখাটো মাঠ আছে, তো এই যে হচ্ছে সেই মাঠ। তো এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সরস্বতী পুজোর প্যান্ডেল, আর এইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্যানার। তো এইবারে শুনছি সরস্বতী পুজোটা খুব বড় সড়ো করে, মানে অন্যবার যা ছোটোখাটোর মধ্যে হয়, আর এবারে শুনছি একটু বড় সড়ো করে হবে। তো সরস্বতী পুজোর ব্লগ তো আসবেই, তার আগে চলো আমাদের কলেজের ব্লগটা এন্ড করা যাক।
ওকে, তো ফাইনালি দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এখান থেকে আমরা কলেজে গিয়েছিলাম, কলেজ থেকে তারপরে আমরা পিকনিক স্পটে গেছিলাম। লোকেশনটা ছিল দেবু ব্যানার্জির বাগানবাড়ি। আর এই যে হচ্ছে পাস। তো এখন ভিতরে ঢুকবো, আর ভিতরে ঢুকে দেখি সামনে ফুচকা। উফ, ফার্স্টে দেখেই তো জিভে জল চলে এসেছিলো। তো যাই হোক, এইটা ছিল হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার জায়গা, আর এই সাইডটা হচ্ছে রান্না হচ্ছিল। তো পিকনিক হবে, পিকনিকে ডান্স হবে না এটা তো হতে পারে না। আর আমাদের এখানে স্পেশাল আয়োজন ছিল, একটা মঞ্চ মতো করা ছিল, আর ওখানে সিঙ্গারও এসেছিলো। তো দেখো সবাই এখানে নাচানাচি করছে। আর ফার্স্টে সকালের দিকে আমি নাচিনি, আমি জাস্ট ফার্স্টে বসে ভিডিও করছিলাম। আর এদিকে বসে বসে এদের সবার ডান্স দেখছিলাম, এরা সব নাচছে এ করছে। দিনের বেলাতেই নাচছে, তাহলে রাতের বেলা ডিজেতে কী হবে তোমরা শুধু ভাবো। ওকে, তো অনেক নাচ দেখেছি, এবার চলো খাওয়া দাওয়াটা সেরে আসা যাক, লাস্টে গেলে পাবো না। তো যাই হোক, ফাইনালি খেতে বসে গেছি। আর এটা হচ্ছে আমাদের ফুল গ্রুপ ছিল। তো খাওয়ার সময় একটু চাপ ছিল বলে ভিডিওটা করা হয়নি। তো ফাইনালি এখন খাওয়া দাওয়া শেষ আমাদের। আর ওই দেখো ওই মেয়েটা হাত ধুচ্ছে, যাই হোক। তো হঠাৎ এই সাইডে দেখি একটু চাপ হয়েছে, মানে খুব চেঁচামেচি হচ্ছে। এসে দেখি অ্যাম্বুলেন্স আটকে গেছে, তাই জন্য সবাই দৌড়াদৌড়ি করছিলো। ফাইনালি ওটাকে ছাড়িয়ে এই সাইডে সবাই চলে আসলো। আর তো দেখতে দেখতে রাত তো হয়েই গেল। আর ডিজেতে মানে দারুণ এনজয় করেছি। তো একটা সত্যি কথা বলছি, যারা এই পিকনিকটা করেনি তারা অনেক কিছু মিস করেছে আর অনেক মজাও মিস করে গেছে। আর বিশেষ করে এই গানটায় উফ দারুণ মজা করেছিলাম। তো তোমরা এই ব্লগটাকে দেখছো না দেখছো জানি না, যদি নাচার ইচ্ছে হয় নেচে কমেন্টে জানিয়ে যাও।